সাহিত্যের কিছু ভৌতিক ঘটনা এবং রোমাঞ্চকর কাহিনী নিয়ে আমরা আবার চলে এসেছি horror bengali stories। আমাদের আজকের নিবেদন Hemendrakumar ray's লেখা Telephone. গল্পটি আজ আমরা নিয়েছি Hemendrakumar ray's লেখা কিশোর ভৌতিক সংগ্রহ তিন এই বইটি থেকে। প্রথম প্রকাশিত হয় জানুয়ারি দু হাজার আটে। গল্প পাঠে আমি Deabrgho। তো কথা না বাড়িয়ে শুরু হচ্ছে Telephone. ছট করে ভেঙে গেল ঘুম টেলিফোনের ঘন্টা। সঙ্গে সঙ্গে শুনলুম ঘরের দেওয়াল ঘড়িটা চিৎকার করছে। একে একে গুনলুম, রাত বারোটা। তন্দ্রাকাতর চোখ না খুলেই আরও দুটো শব্দ এলো কানে, বজ্রের গর্জন এবং বৃষ্টির পতন। নিজের ডাক্তারি জীবনকে ধিক্কার দিতে দিতে ধড়মড় করে উঠে বসলুম বিছানার উপর। এই সলিলাক্ত দুপুর রাত, নিশ্চয়ই কোনো রোগী। বিছানা ছেড়ে নেবে রিসিভারটা তুলে সাড়া দিলুম, হ্যালো।
ডাক্তার,
হ্যাঁ,
ডাক্তার, ডাক্তার, শিগগিরই আসুন, শিগগিরই।
কোথায়?
আমার বাসায় সাত নম্বর সাতকড়ি সেন স্ট্রিট।
অসুখটা কি?
আমি এক্ষুনি মারা যাব, আমার দম বন্ধ হয়ে আসছে, আমি আর কথা কইতে পারছি না। শিগগির এসো, শিগগিরই ডাক্তার।
আর কোনো সাড়া নেই। রিসিভারটা রেখে দিয়ে কি করব ভাবতে লাগলো। জানলার উপরে শোনা গেল দমকা ঝোড়ো বাতাসের করাঘাত, কিন্তু শেষটা যাওয়াই স্থির করলুম। গাড়ির ভিতর থেকেই টর্চের আলো ফেলে আবিষ্কার করলুম সাতকড়ি সেন স্ট্রিটের সাত নম্বর গেট। একখানি পুরনো ছোটখাটো দোতলা বাড়ি। প্রত্যেক জানলা, এমনকি সদর দরজা পর্যন্ত ভেতর থেকে বন্ধ। দরজা জানলার ফাঁক ফোকর দিয়ে দেখা যাচ্ছে না একটি মাত্র আলোর রেখা। এত রাত্রে ড্রাইভারের ঘুম ভাঙায়নি, নিজেই এসেছি গাড়ি চালিয়ে। ব্যাগটা পাশ থেকে তুলে নিয়ে রাস্তায় গিয়ে নামলুম। রাস্তায় গিয়ে নামলুম, হে কি রাস্তা না বেগবতী স্রোতবসস্তি। কলকল করে ছুটন্ত জল ধাক্কা মারছে পায়ের হাঁটুর উপর পর্যন্ত উঠে। যেদিকে তাকায় চিহ্ন নেই জনপ্রাণীর। এ যেন মানুষের পৃথিবীই নয়। কেবল মানুষ কেন, পথচারী কুকুর, বেড়াল এবং রাত্রির পেচক বাদুড়েরাও যেন আজকের এই পৃথিবী ছেড়ে পলায়ন করেছে কোথাও, কেউ জানে না। কেবল দীপ্তনেত্র গ্যাসপোস্টগুলো পায়ের তলায় নিজেদের অভাবিত প্রতিবিম্ব দেখে দাঁড়িয়ে আছে স্তম্ভিতের মতো। হু হু, কি কনকনে ভিজে বাতাস! ওহ, বৃষ্টি না নৈশ প্রেতনীদের পায়ের মলের শব্দ। শীতে কাঁপতে কাঁপতে সাত নম্বর বাড়ির কাছে গিয়ে সদর দরজা কড়া নাড়াতে লাগলো।
হঠাৎ খুলে গেল দরজাটা। বাড়ির ভিতরটা অন্ধকার। কে দরজা খুললেন দেখবার জন্য টর্চ ব্যবহার করল, কিন্তু কারুকেই আবিষ্কার করতে পারলাম না। ভাবলুম বোধহয় কোনো অন্তঃপুরিকা এসে দরজা খুলে দিয়েই তাড়াতাড়ি আবার ভিতরে চলে গিয়েছে। কিন্তু কি মুশকিল, এরা ডাক্তারকে ডাক দিয়েছে, অথচ বাড়ির ভিতরে একটা লণ্ঠন পর্যন্ত জ্বেলে রাখেনি। অন্ধকার এই বাড়িটার ভিতরে দু চার পা এগিয়ে গিয়ে গলা তুলে বিরক্তভাবে বললুম, মানুষের চোখ অন্ধকারে চলে না, একটা আলো দেখবার ব্যবস্থা করুন। অত্যন্ত গম্ভীর এবং অত্যন্ত কর্কশ কণ্ঠে বললে, আলো নেই, আলো দেখবার লোকও নেই, টর্চ জ্বেলে এগিয়ে আসুন। ডান দিকেই সিঁড়ি, দোতলায় উঠে বাঁ দিকের প্রথম ঘরে রোগীটিকে দেখতে পাবেন। কে কথা কইছে, কোথা থেকে কথা কইছে? চারিদিকে টর্চের আলো ফেলতে লাগলো। সামনে দেখা গেল কেবল একটা সরু পথ, তার উপরে ছাদ, দুই পাশে দুই দেওয়াল, কোথাও মানুষের ছায়া পর্যন্ত নেই। যে কথা কইলে সে নিশ্চয়ই আমাকে দেখতে পেয়েছে, নইলে আমার টর্চের উল্লেখ করত না। কিন্তু আমি তাকে দেখতে পাচ্ছি না কেন?
ডাক্তার, ডাক্তার, নির্বোধের মতো দাঁড়িয়ে রইলেন কেন? উপরে এসো, উপরে এসো।
অপার্থিব কণ্ঠস্বর আসছে যেন খুব কাছ থেকে, আসছে যেন বহু দূর থেকে। বুকের কাজটা করতে লাগলো ছমছম। সদর দরজাকে সশব্দে নাড়িয়ে দিয়ে আচম্বিতে বাড়ির ভিতর ঢুকে পড়ল বৃষ্টি, কান্না জল মাখানো খানিকটা দমকা হাওয়া। আমি আর দাঁড়ালুম না, নিজের দুর্বলতায় নিজেকেই লজ্জিত হয়ে সামনের দিকে এগিয়ে চলল। ডান দিকে সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলুম এবং উঠতে উঠতে সবিস্ময় লক্ষ্য করলুম সিঁড়ির প্রত্যেক ধাপে জমে রয়েছে প্রায় এক আধ ইঞ্চি পুরো ধুলো। সেই ধুলোর উপর নেই একটি মাত্র পদচিহ্ন, যেন বহুকালের মধ্যে এই সিঁড়ির উপর দিয়ে কোনো মানুষই ওঠানামা করেনি। আর একটা ব্যাপার অনুভব করলুম, আমার চারদিক ঘিরে যেন কোনো মৃত বা জীবন্ত অদৃশ্য বিভীষিকার ধরনাতীত উপস্থিতি, যেন আমার প্রত্যেক পদক্ষেপ লক্ষ্য করছে তার জাগ্রত চক্ষুহীন দৃষ্টি। থেকে থেকে আমার গা এমন শিউরে উঠতে লাগলো যে আবার থমকে দাঁড়িয়ে পড়ে ভাবতে লাগলো, অতঃপর এই অস্বাভাবিক বাড়ি ত্যাগ করে আবার বাইরে বেরিয়ে যাওয়া উচিত কিনা। আবার কে যেন ব্যঙ্গের স্বরে বলল, ডাক্তার, কত মরার হাড় নেড়ে চেড়ে রাতের পর রাত কাটিয়েছ, কত পচা কলা মরা দেহ কেটে কেটে ডাক্তারি পাশ করেছ, তবু তুমি ভয় পাচ্ছ কেন? হ্যাঁ। মনের ভাব লুকোবার জন্য জোর করে সিধে হয়ে দাঁড়িয়ে বলল, আমি ভয় পাই না। কিন্তু তুমি কাঁপছ? ঠান্ডা হাওয়ায় আমার শীত করছে। কানে এলো একটা শুকনো ও চাপা বিশ্রী হাসির আওয়াজ। দারুণ ক্রোধে জেগে উঠল আমার পুরুষত্ব। বেশ চেঁচিয়ে বললুম, কারুর হাসি শোনবার জন্য আমি এখানে আসিনি, আমি এসেছি রোগী দেখতে। বাঁ পাশের ঘরের ভেতর থেকে শোনা গেল,
তম, ভেতরে এসো, দরজা খুলে।
দরজায় ধাক্কা মারলুম, খুলল না।
দেখতে পাচ্ছ না দরজার বাইরে থেকে শিকল তোলা আছে?
তাই বটে। শিকল নামিয়ে ঠেলা মেরে দরজা খুলতেই ভেতর থেকে বেগে বেরিয়ে এলো যেন হিমালয়ের তুষার মাখানো বাতাসের একটা ছটকা। ঠকঠক করে কাঁপতে কাঁপতে আবার পিছিয়ে এলুম। সেই ভয়াবহ কণ্ঠে ততোধিক ভয়াবহ যন্ত্রণা বিকৃতি স্বরে বলল,
এসো এসো, আর দেরি করো না, আমার দম বন্ধ হয়ে আসছে, আমি আর কথা কইতে পারছি না, ডাক্তার।
নিজেকে সামলে নিয়ে ভেতরে গিয়ে দাঁড়ালুম। ঘুটঘুট করছে অন্ধকার, নাকে লাগলো গলিত শবের দুর্গন্ধ। সেটা আমলে না এনে টর্চ জ্বালাবার উপক্রম করতে কে বলল,
আলো জ্বেলো না ডাক্তার, আলো জ্বেলো না,
কেন?
আতঙ্কে আঁতকে উঠবে, মূর্ছিত হয়ে পড়ে যাবে।
এখানে কোনো পাগল কি লুকিয়ে লুকিয়ে আমার সঙ্গে কথা কইছে, না কেউ আমার সঙ্গে প্র্যাকটিক্যাল জোক করতে চায়? অধীর কণ্ঠে বললুম, কি আশ্চর্য, আলো না জ্বাললে আমি রুগীকে পরীক্ষা করব কি করে?
তবে জ্বালো আলো।
জ্বাললুম। ময়লা চাদরে মোড়া বিছানার উপরে নিশ্চেষ্টভাবে পড়ে রয়েছে একটা সুদীর্ঘ দেহ। দেখলে বোঝা যায় সেটা অনেক দিনের পুরাতন মৃতদেহ, অথচ পচে বা গলে যায়নি। কিন্তু কি ভীষণ তার মুখমণ্ডল। ভুরু দুটো উঠে গিয়েছে কপালের অনেকটা উপরে এবং দুই কোঠরের মধ্যে চক্ষু দুটো যেন কত নিচে তলিয়ে গিয়েছে, দেখতেই পাওয়া যায় না। এমনভাবে সে মুখবাদান করে আছে যে দেখলেই বুকটা ছাত করে ওঠে। এবং সবচেয়ে ভয়ানক দৃশ্য হচ্ছে তার মুখগহ্বরের ভেতর থেকে কিলবিল করতে করতে বেরিয়ে আসছে সার বেঁধে পোকার পর পোকা। সম্মিত নেত্রে আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইল। হে ভগবান, এ কি আমার রোগী?
ডাক্তার ডাক্তার, এই যমযন্ত্রণা সইতে পারছি না, শিগগিরই এসো, দেখতে পাচ্ছ না আমাকে আক্রমণ করছে দলে দলে নরকের কীট। এই পোকাগুলিকে তাড়িয়ে দাও, এই পোকাগুলিকে তাড়িয়ে দাও।
বেশ বুঝতে পারলুম সেই রোমাঞ্চকর অমানসিক কণ্ঠস্বরটা বেরিয়ে আসছে ওই হাঁ করা মুখবিবরের ভিতর থেকেই, এবং তার হচ্ছে অদ্ভুত ব্যাপার যে মুখের ভেতর থেকেই কণ্ঠস্বর নির্গত হচ্ছে বটে, কিন্তু একটুও মুখ নড়ছে না। স্তম্ভিত ভাবের ভেতর দিয়ে কেটে যেতে লাগলো মুহূর্তের পর মুহূর্ত। তারপর চোখের সামনে স্পষ্ট দেখলুম মৃতদেহটা টলমল করতে করতে উঠে বসে আস্তে আস্তে, কিন্তু তার উঠে বসার ভঙ্গি দেখলে মনে হয় সে যেন নিজে উঠে বসছে না, কেউ তাকে ধরে তুলে বসিয়ে দেওয়ার চেষ্টা করছে। তার মাথাটা পড়েছে কাঁধের উপর লুটিয়ে, আর তার হাত দুটো করছে ঝলঝল, কিন্তু তাকে দেখে তুলে বসাতে চায়। কিন্তু যে তাকে তুলে বসাতে চায় সে কোথায়? সে কোথায়? সে যে একেবারে অদৃশ্য। আচম্বিতে মৃতদেহটার কাঁধের উপরে লটকে পড়া মুন্ডুটা ধীরে ধীরে সিধে হয়ে উঠল এবং ধীরে ধীরেই ফিরল আমার দিকে, এবং তার দৃষ্টিহীন চক্ষু কোটরের মধ্যে অনেক তলা থেকে চকচক করে লাগলো দুটো রঙের আগুনের ফিনকি। হঠাৎ যেন একটা বিদ্যুৎ প্রবাহে কেটে গেল আমার সমস্ত আচ্ছন্ন ভাব। এক লাফে ঘরের ভিতর থেকে বেরিয়ে ক্রমে উঠি গিয়ে পড়ি। এমনভাবে সশব্দে নেমে এলাম নিচের দিকে, এবং সঙ্গে পিছনে ছুটে এলো অলৌকিক কণ্ঠস্বর।
Doctor, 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 doctor.
তিন তিনেক পর সাহস সঞ্চয় করে এক সকালে কৌতূহলী মনে আবার হাজির হলুম সাত নম্বর সাতকড়ি সেন স্ট্রিটে। দেখলুম বাড়ির সদর দরজায় তালা দেওয়া এবং বাড়ির দেওয়ালে ঝুলছে ভাড়াপত্র, এ বাড়ি ভাড়া দেওয়া যাইবে। অবাক হয়ে ভাবছি, এমন সময় পিছন থেকে শুনলুম, ডাক্তারবাবু এখানে কেন? ফিরে দেখি আমারই পরিচিত লোক, এই অঞ্চলেই তার বাসা। বললুম, দিন তিনেক আগে বাড়িতে এক রোগীকে দেখতে এসেছিলুম, কিন্তু আজ দেখছি সদরে তালা দেওয়া। তিনি বললেন, ডাক্তারবাবু বাড়ি ভুল করছেন, এ বাড়ি আজ এক বছর হয়ে খালি পড়ে আছে, বাড়িখানার ভারী বদনাম, কেউ বাড়ি ভাড়া নিতে চায় না। আসল কথাটা চেপে জিজ্ঞাসা করলুম, এ বাড়ির শেষ ভাড়াটে কে? ভুবনেশ্বর বাবু। তিনি এখন কোথায়? পরলোকে। এই বাড়িতেই তিনি মারা যান? হ্যাঁ, হৃদযন্ত্রের ক্রিয়াবন্ধন হওয়ায় হঠাৎ তিনি মারা পড়েন এবং তার আত্মীয় স্বজন কেউ ছিল না, পাড়ার লোকেরাই উদ্যোগী হয়ে সৎকারের ব্যবস্থা করে। কিন্তু পরলোকেও কি Telephone যন্ত্রের ব্যবস্থা আছে? কারণ ভুবনেশ্বরবাবু তার পরেও কয়েকবার আমার সঙ্গে সংযোগ স্থাপন করেছিল।
প্রতি শনিবারে রাত বারোটায় ফোনের ঘণ্টা বেজে ওঠে, আর সেই ভয়ানক কণ্ঠস্বরে শুনি,
ডাক্তার, ডাক্তার, শিগগিরই এসো, শিগগিরই।
ভুবনেশ্বরবাবু আজও আমাকে ডাকাডাকি করেন কিনা জানি না, কারণ এখন শনিবার রাতে টেলিফোনের ডাকে আমি আর সাড়াই দিই না। আপনারা শুনছেন হেমেন্দ্র কুমার রায়ের লেখা Telephone, প্রকাশিত হয় দু হাজার আট সালে। গল্প পাঠে আমি Deabrgho Chakraborty. এরকম আরও কয়েকটি ভৌতিক কাহিনী শুনতে আমাদের চ্যানেলটিকে করে নিন সাবস্ক্রাইব, ভিডিওটিকে করে নেবেন লাইক, শেয়ার, আর যাওয়ার আগে কমেন্ট করতে ভুলবেন না। কদিন পর আবার আমি হাজির হব আরেকটি ভৌতিক কাহিনী নিয়ে। ততদিন শুনতে থাকুন horror bengali stories.